Hello viewers, welcome to another new video. বন্ধুরা, এখানে আমি লুকিয়ে রেখেছি অসংখ্য অসংখ্য টয় ভেহিকেলস। সবগুলো টয় ভেহিকেলসকে আমি এক এক করে খুঁজে নেব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো এবং হ্যান্ড ড্রাইভ করে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আমরা পেয়ে গেছি এই দিকটা একটি লাল কালারের টয়। ও হো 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 ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর একটি লাল কালার টয়। দেখো দেখো, এর ভিতরে কিন্তু একটি ড্রাইভিং সিটও রয়েছে, অনেক সুন্দর চমৎকার। দেখো দেখো ফ্রেন্ডস, এর মাথাটা কিন্তু টান দিলেও বড় হয়, কত সুন্দর, অনেক সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে টয় ভেহিকেলস ফ্রেন্ডস। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটাকে এখানটা রেখে দেবো, পরে হ্যান্ড ড্রাইভ করে নেব। তারপরে সামনের দিকে এই দিকটা কিছু একটা দেখা যাচ্ছে ফ্রেন্ডস, দেখো দেখো দেখো, ওয়াও কত সুন্দর চমৎকার একটি গ্রিন লাইন বাস, বেগুনি এবং লাল কালার একটি গ্রিন লাইন বাস। দেখো দেখো ফ্রেন্ডস, এখানে রয়েছে একটি ড্রাইভিং সিট এবং এইদিকে রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট। ওয়াও ফ্রেন্ডস, 6 চাকা বিশিষ্ট একটি গ্রিন লাইন বাস, অনেক সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে টয় ভেহিকেলস ফ্রেন্ডস। যারা যারা আমার চ্যানেলটিকে নতুন জয়েন করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে কমেন্টে বলছি গাড়িটি কেমন লেগেছে। এটাকে এইখানটা রেখে দেবো। আর সামনের দিকে এই দিকে রয়েছে কি একটি স্পাইডারম্যান বাস। ও হো হো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর একটি স্পাইডারম্যান বাস, অনেক সুন্দর। দেখো দেখো, এখানে কতগুলো স্পাইডারম্যান লোগো দেওয়া রয়েছে, অনেক সুন্দর। এটা 6 চাকা বিশিষ্ট একটি বাস। এদিকে রয়েছে অনেকগুলো প্যাসেঞ্জার সিট এবং সামনে রয়েছে একটি ড্রাইভিং সিট। ও ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার। এটাকে আমি এইখানটা রেখে দেবো। তারপর সামনের দিকে গিয়ে দেখবো আরও কি পাই। ও হো হো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর, অনেক সুন্দর চমৎকার একটি music car. চাকাগুলো কত বড়, অনেক সুন্দর চমৎকার। চোখ দেখো কত সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। তোমাদের পছন্দ একটি টয় ভেহিকেল ফ্রেন্ডস। যার যার কারটি কেমন পছন্দ হয়েছে কমেন্টে বলে যেও। এই কারটাকে এইখানটা রেখে দেবো। এই দিক থেকে দেখে নেবো একটি army jeep. ও হো হো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর একটি army jeep, অনেক সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে একটি কার। চাকাগুলো কত বড়, এখানটা রেখে লেখা রয়েছে army jeep, অনেক সুন্দর চমৎকার, খুবই সুন্দর। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটাকে এইখানটায় রেখে দেবো। তারপর বন্ধুরা এই দিকে গিয়ে পেয়ে গেলাম এই দিকটা একটি হোয়াইট কালার পুলিশ কার। ও হো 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 ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে টয় ভেহিকল ফ্রেন্ডস, অনেক সুন্দর। উপরে রয়েছে হর্নবেল, ব্ল্যাক কালারের মিরর, এখানে পুলিশের লোগো দেওয়া রয়েছে, অনেক সুন্দর চমৎকার একটি হোয়াইট কালার পুলিশ কার। এটাকে এইখানটা রেখে দেবো। এই দিক থেকে দেখে নেব ডিজিটাল ভেকু। ও হো হো ফ্রেন্ডস, চমৎকার একটি ডিজিটাল ভেকু, অনেক সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে একটি ভেকু বন্ধুরা। যারা যারা এই ভেকুটি ভালো লাগছে আমাকে কমেন্টে বলছো এবং ভিডিওটা লাইক করতে ভুলবে না কিন্তু। এটাকে এইখানটা রেখে দেবো। তারপর এইদিকে কিছু একটা দেখা যাচ্ছে ফ্রেন্ডস, এটা কি? একটি আর্মি মনস্টার কার।
অনেক সুন্দর চমৎকার মনস্টার কার। দেখো দেখো ফ্রেন্ডস, চাকাগুলো কত সুন্দর, অনেক সুন্দর চমৎকার। এখানে আর্মির লোগো দেওয়া রয়েছে, খুবই সুন্দর, অনেক সুন্দর। হোয়াইট এবং ব্ল্যাক কালারের একটি কার, এটাকে এইখানটা রেখে দেবো। তারপর এই দিক থেকে দেখে নেব এই ওয়াটার ট্যাঙ্কারটিকে। ও হো হো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর একটি ওয়াটার ট্যাঙ্কার, গ্রিন এবং রেড কালার একটি ওয়াটার ট্যাঙ্কার। চাকাগুলো দেখো কত সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে রেখে দেবো, পরে হ্যান্ড ড্রাইভ করে নেবো। ও হো হো ফ্রেন্ডস, দেখো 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 এখানটা কি রয়েছে। এখানটা দুটো গরু ঘাস খাচ্ছে, একটিকে দেখিয়ে নেবো আমরা। ওই দেখো বন্ধুরা কত সুন্দর, শিংগুলো কত বড়, অনেক সুন্দর একটি গরু ফ্রেন্ডস, চমৎকার, অনেক সুন্দর। এই গরুগুলোকে আমি এইখানটা রেখে দেবো ঘাস খেতে, তারপরে এগুলো হ্যান্ড রাইড করে নেবো। তারপর এই দিকটা রয়েছে একটি মিক্সার ট্রাক। দেখো ফ্রেন্ডস কত সুন্দর চমৎকার একটি মিক্সার ট্রাক। এই মিক্সার ট্রাকটিকে ভালোভাবে দেখিয়ে দেবো। তারপর এটাকে আমি রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে নেবো। এই দিকটাতে কিছু একটা রয়েছে ফ্রেন্ডস, এটা কি? একটি কাভার ভ্যান, একটি মোটু পাতলু কাভার ভ্যান ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার। এর ভিতরে কিন্তু জায়গা আছে কিছু রাখার জন্য, অনেক সুন্দর। 6 চাকা বিশিষ্ট একটি কাভার ভ্যান, মোটু পাতলু কাভার ভ্যান। এটাকেও রেখে দেবো এইখানটায়। আর তারপর এই দিক থেকে দেখে নেবো একটি ডাবল ডেকার বাস, চমৎকার একটি sky blue colour double decker bus. এর রয়েছে 6টি চাকা, রয়েছে অসংখ্য প্যাসেঞ্জার সিট এবং সামনে রয়েছে একটি ড্রাইভিং সিটও। অনেক সুন্দর ফ্রেন্ডস, চমৎকার, পছন্দের একটি বাস। এটাকে এখানটা রেখে দেবো। সর্বশেষ এই দিক থেকে দেখে নেব এই বাস কারটিকে। সর্বশেষে এই দিক থেকে তুলে নেব এই বড় ড্রাম ট্রাকটিকে। দেখো দেখো ফ্রেন্ডস কত সুন্দর চমৎকার একটি বড় drum truck, red colour একটি drum truc, অনেক সুন্দর চমৎকার, পছন্দের একটি বাস বন্ধুরা। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে রেখে দেবো, পরে রোডগুলোর উপরে সবগুলোকে হ্যান্ড রাইড করে নেব। বন্ধুরা সবগুলো কার্সকে আমি এক এক করে সারিতে সাজিয়ে নিয়েছি। এবার রোডটির মধ্যে হ্যান্ড ড্রাইভ করে নেব। তো সর্বপ্রথম আমরা হ্যান্ড ড্রাইভ করে নেব এই দিক থেকে এই গরুটিকে। ওয়াও! তারপর রয়েছে পুলিশ জিপটি, তারপর রয়েছে আরও একটি গরু, তারপর রয়েছে একটি army jeep, তারপর রয়েছে র্যাপটেন মনস্টার কার, তারপর রয়েছে মিউজিক কারটি, তারপর রয়েছে ওয়াটার ট্যাঙ্কারটি। তারপর রয়েছে ভেকুটি। তারপরে এদিকটা রয়েছে কাভার ভ্যানটি। তারপর রয়েছে ডাম্প ট্রাকটি। তারপর রয়েছে মিক্সার ট্রাকটি। তারপর এদিকটা রয়েছে গ্রিন লাইন বাসটি। তারপর রয়েছে ডাবল ডেকার বাসটি। তারপর রয়েছে ফায়ার সার্ভিস ট্রাকটি। তারপর রয়েছে স্পাইডারম্যান বাসটি। তো ফ্রেন্ডস, এক এক করে আমি তোমাদেরকে কতগুলো cars and truck দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।